খেলা শুরু হয়ে গেছে এখানে।
একটা খেলা হয়ে গেল একজনের।
আর একটু গিয়ে দেখি কি ফোন সুইচই দিইনি, চার্জ হয়নি জানিস ফোনের। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমার খেলার এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমি বললাম ফোন চার্জে বসিয়েছিলাম, আমার ফোনটা সুইচ দিতে সুইচটা দিইনি, এর জন্য ফোনটা চার্জ হয়নি। আর এখানে খেলা শুরু হয়ে গেছে। তো দুপুরে যে খাওয়া দাওয়া হয়েছিল আর খেলা একই দিনে হয়েছে, কিন্তু আমি খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের আগে দিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বলে আমি দুটো ভিডিও আলাদা করে ফেলেছি। তো খেলার ভিডিওটা তোমরা আজকে পেয়ে যাবে। তো দেখো ও মানে কি খেলা হচ্ছে বলো তো, সবজি তোমার দেওয়া হয়েছে ঝুড়ির মধ্যে অনেক সবজি চোখ বেঁধে দেওয়া হয়েছে। এটা বাচ্চাদের খেলা, ওরা সবজি চিনে চিনে বলবে কোনটা কোন সবজি। দেখো কিন্তু দারুণভাবে বলছে, সবকটাই ঠিক ঠিক বলছে। দেখো
ভেন্ডি।
এটা
ও টিপ্পা দেখে
তাড়াতাড়ি তাড়াতাড়ি উমা, তুই আবার খাইয়ে নিস না।
ও খেয়ে দেখবে, খেয়ে দেখবে এটা কি গাজর,
সময় নেওয়া যাবে না। কি
এটা পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজ।
হ্যাঁ তুই তো সব পেঁয়াজের খোসা ঝরিয়ে দিলি। এনে
এটা রসুন,
বাবা, রাঁধুনির মেয়ে।
রাঁধুনির বাড়ির মেয়ে।
এটা কুমড়ো,
ও
বাবা সাবাস, পেঁপে বলতে যাচ্ছিল এটা।
আমি ভাবলাম পেঁপে নাকি, এটার অবজেকশন আছে।
এই আবার ভেঙে দিস না, তুই যে ঘোরাঘুরি শুরু করেছিস।
কি এটা কি কি এটা কি হবে হবে দে
ছেড়ে দাও, ছেড়ে দাও। হবে না, হবে না, না এটা বলাও হয়নি, ওই বাইরে রাখো।
এনে
এটা লঙ্কা,
কামড় দে, কামড় দে, কামড় দে, এনে
এটা তো আগে বলবে,
এটা মটরশুঁটি,
ও খায় না ছাড়া।
আগে বলবে।
আছে।
আলু।
ও কি সুন্দর সব বলেছে।
সবজি চেনার খেলা শেষ হয়ে গেছে। তা ওটা কিন্তু সব বাচ্চারাই খেলেছে, তো সবারটা দেখানো তো সম্ভব না, তাই যে ছোট তার খেলাটা দেখিয়ে দিয়েছি। আর এখন খেলা হচ্ছে দেখো গামলার মধ্যে অনেক ফুল দেওয়া হয়েছে আর টাইম বেঁধে দেওয়া হয়েছে তোমার তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে যে যতগুলো ফুল নিচে ফেলতে পারবে তার উপর কাউন্টিং হবে, কে কটা ফুল নিচে ফেলেছে সেই হিসাবে কাউন্টিং হয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো এই একই খেলা বড়রাও খেলবে, আগে বাচ্চারা তারপর বড়রা। তো দেখো বড়দের খেলা শুরু হয়ে গেছে, বড়রা আমরা খেলা শুরু করে দিয়েছি। আর এখানে এখন খেলছে পিউ, ও কিন্তু খুবই স্পিডে ফুলগুলো ফেলছে, দেখেছো তো। চলো বড়দের খেলাগুলো তোমাদের একবারে আমি দেখিয়ে দিই।
এবারের খেলা হচ্ছে কে কত তাড়াতাড়ি শাড়ি ভাঁজ করতে পারে। যে সবচেয়ে কম সময়ে ভাঁজ করবে সে ফার্স্ট। কাকিমা মাথা খুঁজে পাচ্ছে না। আমাদের সব খেলা শেষ। আর দেখো প্রাইজ সাজিয়ে নিয়ে নিচে বসা হয়েছে, এখন প্রাইজ দেওয়া হবে সবাইকে। তো আমরা সবাই বসেছি, অঙ্কিতা একেবারে সব প্রাইজ নিয়ে বসে গেছে। তো প্রাইজ এক একজন করে দেবে। দেখো টুল পেতে দিয়েছে, টুলের ওপর দাঁড়িয়ে সবাই প্রাইজ নেবে। তো প্রাইজ প্রায় সবাই পেয়েছে। তো দেখো প্রাইজগুলো এখন দেওয়া হবে। প্রাইজ হাতে তুলে দিচ্ছে সাধনা দাস। ও মা গো, ও কাকিমা আসো। এই যে সেকেন্ড, ওই সবজি বাছাই ও সেকেন্ড হয়েছে। হুম, সেকেন্ড হয়েছে, ও পেলো পেন্সিল বক্স। প্রাইজ দিচ্ছে রিঙ্কি দাস, ও পেয়েছে কাপ। দেখা, এই দেখা কাপটা, ওটা কাচের কাপ পেয়েছে। একটা হচ্ছে ফুল বাছাই ফার্স্ট প্রাইজ আমাদের সোনা। আর প্রাইজ তুলে দিচ্ছে, তোমার নাম কি গো? রিঙ্কু। রিঙ্কু কি? মাইতি, রিঙ্কু মাইতি। মোহিনী এই ফুলেও সেকেন্ড হয়েছে, মোহিনী পেয়ে গেল আরেকটা কাপ। অন্বেষা আরেকটা পেলো সেকেন্ড প্রাইজ, প্রাইজ তুলে দিল চন্দনা পাল।
আর অংশুকে সান্ত্বনা পুরস্কার
সুকে ও ছোট তো সান্ত্বনা পুরস্কার দিয়ে তুলে দিল ঝুনু পোদ্দার। ওরা ছোট পায়নি তাই সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো পেন্সিল বক্স। দীপায়নের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে পিউ সরকার।
হ্যান্ডশিপ কর। এই প্রণাম করতে হয় না বাবা,
আচ্ছা, রূপুকে সান্ত্বনা পুরস্কার দিল কবিতা পাল। আচ্ছা, বড় ছোট কোনো ব্যাপার নেই এখানে, এখানে আমাদের সবাই সমান।
সবাই দিচ্ছে, প্রাইজ দিচ্ছে দীপানিতা পোদ্দার টুটুন মন্ডলকে।
নে নে, হ্যান্ডশিপ কর, তুই হাততালি দিস না।
দেখি দেখি বাবলুটা।
ঠিক আছে ভাঙাবো।
ও গেটার মেশিন পেয়েছে।
কি সান্ত্বনা?
অঙ্কিতা পালের হাতে প্রাইজ তুলে দিচ্ছে অনিতা বাসু।
হ্যান্ডশেক।
ও অঙ্কিতা আরেকটা প্রাইজ পেয়েছে অনিতা শাড়ি ভাঁজে।
দে।
Anita second prize, Anita second হয়েছে।
আরেকটা প্রাইজ পেয়েছে, থার্ড প্রাইজ পেলো, এটা থার্ড প্রাইজ তুলে দিচ্ছে দীপায়ন পোদ্দার। ওর পোদ্দারি না করলে হচ্ছিলই না। দে তুলে দিয়েছিস। আমাদের খেলাধুলা শেষ, প্রাইজও সবাইকে দেওয়া হয়ে গেছে, প্রাইজ দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা খাবো, রাতের খাওয়াও এখানে হবে, আমরা খাওয়া দাওয়া করব, করে তারপর ঘরে চলে যাব। আর এই দেখো আমি এই প্রাইজ পেয়েছি, এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ। ফার্স্ট হয়েছিল দুইজন, আমি আর অনিতা দুজন ফার্স্ট হয়েছিলাম, তার দুজনের মধ্যে আবার হয়েছে খেলা, তো তখন আমি সেকেন্ড হয়ে গেছি, আর ফার্স্ট হতে পারিনি, অনিতা ফার্স্ট হয়েছে, তো আমি এটা পেয়েছি। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, খেলাধুলা খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন দেখো সবাই আনন্দ করা হচ্ছে নাচা নাচ করে, কারণ এটা আমাদের বাকি ছিল, এটা হচ্ছে আমাদের লাস্ট আনন্দ পুজোর। নাচানাচি করে আমাদের পুজো সমাপ্তি হবে। তাই সবাই মিলে, কেউ কিন্তু এখানে নাচতে পারে না, আমরা কিন্তু কেউ নাচ করতে পারি না, কিন্তু তবুও আমরা আনন্দ করব, সে হাত পা নেড়ে হোক তবুও আমরা নাচবো, আমরা আনন্দ করবো, বুঝেছো তো? তো চলো এই আনন্দটা করে আমাদের পুজো শেষ করব আমরা। আর সাইডে কিন্তু গান বাজছে বক্সে, কিন্তু সেই গান তো আমি দিতে পারবো না, গান দিলে কপিরাইট পড়ে যাবে, তো সেই কারণে গান আমি দিতে পারছি না, তো মিউজিক দিয়ে দিচ্ছি আমি এখানে। তো তোমরা দেখে নাও আমাদের আনন্দটা। তো এবছরের মতন পুজো এখানেই আমাদের শেষ, আবার সামনের বছর আমরা আনন্দ করব সরস্বতী পুজোয়। আমাদের আনন্দ অনুষ্ঠান শেষ। আমরা জানো সেই খেলাধুলা শেষ হয়েছে সেই এগারোটা পর্যন্ত খেলাধুলা হয়েছে। এগারোটা থেকে যে এই নাচানাচি শুরু হয়েছে, এটা চলেছে রাত একটা পর্যন্ত। রাত একটা পর্যন্ত আমরা এই আনন্দ করেছি, তারপর আমরা যে যার ঘরে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সামনের দিন তোমাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।